কেমন আছো বন্ধুরা? তোমাদের সাথে গল্প করতে আজকে চলে আসলাম। আচ্ছা, আমরা সবাই তো বাজার করতে যাই, তাই না? বাজার করতে গেলে কেউ দশ টাকা নিয়ে যায়, কেউ একশো টাকা নিয়ে যায়, কেউ দুশো টাকাও নিয়ে যায়, তাই তো? আবার মনে করো কেউ আবার একটা ক্যাডবেরি কিনতে গেল, ক্যাডবেরি কিনতে গেলে তো পাঁচ টাকা নিয়ে যায়। আবার কেউ লজেন্স কিনতে গেল, লজেন্স কিনতে গেলেও তো এক টাকা নিয়ে যায়। এই যে আমি বললাম এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা বা যে যেরকম টাকা নেবে, কিন্তু তোমরা কি আমাকে বলতে পারবে যে আমি মাইনাস এক টাকা নিয়ে বাজারে গেছি? তোমরা কি বলতে পারবে কেউ আমি মাইনাস তিন টাকা নিয়ে বাজারে গেছি? বা তোমরা কেউ বলতে পারবে আমি মাইনাস একশো টাকা নিয়ে বাজারে গেছি? তাই তো? তাহলে তো আমি তো বলতে পারবো না। বা কেউ বলতে পারবে যে আমি শূন্য টাকা নিয়ে বাজারে গেছি? তোমরা কি কেউ বলতে পারবে? নিশ্চয়ই বলতে পারবে না। তাহলে মনে রেখো, যে সংখ্যাগুলো আমরা বাজার করতে পারবো বা যে সংখ্যাগুলো আমরা গণনার কাজে ব্যবহার করতে পারবো, কেমন এক দুই তিন চার পাঁচ ছয় এরকম করে গণনা করতে করতে কি শেষ হচ্ছে? নিশ্চয়ই শেষ হচ্ছে না। তাহলে এক থেকে শুরু করে যে সংখ্যাগুলোকে আমরা পাবো চলতেই থাকবে, যার কোনো শেষ নেই, সেগুলোকে বলবো আমরা কি? Natural number. কি বলবো? Natural number. মানে কি আমরা ন্যাচারাল নাম্বার মানে কি, বাংলাটা কি হবে আমার? ন্যাচারাল নাম্বার বাংলাটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। কি বলবো? স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা আমরা কত থেকে শুরু হবে? এক থেকে শুরু করে এক দুই তিন চার পাঁচ ছয় ডট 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 করে চলতে থাকবে। তার মানে কি, যে সংখ্যা আমরা এক থেকে শুরু করে চলতেই থাকবে, যার কোনো শেষ নেই, এবং যে সংখ্যাকে আমরা গণনার কাজে ব্যবহার করতে পারবো তাকে কি বলবো? স্বাভাবিক সংখ্যা। তা বন্ধুরা, এতক্ষণ আমরা স্বাভাবিক সংখ্যা নিয়ে জানলাম। এবার তাহলে আমি বললাম কি, স্বাভাবিক সংখ্যা কোনগুলো দিয়ে শুরু হবে? এক থেকে শুরু করে এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ এরকম শুরু করে যতগুলো সংখ্যা যাবে সেগুলোকে বললাম কি স্বাভাবিক সংখ্যা। এখন এক বলছে আমি একা একা বসবো না, আমার পাশে কাউকে নিয়ে আসো, আমার একা একা থাকতে ভালো লাগছে না। একের বাদিকে কি কেউ আছে? এই একের বাদিকে কে আসবে জানো? কাকে নিয়ে আসবো? এই আমি শূন্যকে নিয়ে আসবো। কাকে নিয়ে আসলাম? আমি শূন্যকে নিয়ে আসলাম। তাহলে শূন্যই চলে আসলো। তাহলে শূন্য থেকে শুরু করে এক দুই তিন চার পাঁচ ছয় এই সংখ্যাগুলোকে কি বলে জানবে তোমরা? এই সংখ্যাগুলোকে বলা হয় অখন্ড সংখ্যা। কি বলা হবে? অখন্ড সংখ্যা। তাহলে দেখো আমরা স্বাভাবিক সংখ্যা কোথা থেকে পেলাম? স্বাভাবিক সংখ্যা আমরা পেলাম এক থেকে শুরু করে চলতেই থাকবে, যার কোনো শেষ নেই। আর অখন্ড সংখ্যা কাকে পেলাম? শূন্য থেকে শুরু করে সমস্ত সংখ্যাগুলোকে কি বলবো? অখন্ড সংখ্যা। তাহলে তো বন্ধুরা, আজকের সংখ্যাগুলোকে বুঝতে পেরেছো তো তোমরা? তাহলে আমার তোমাদের কাছে একটা প্রশ্ন থাকবে, তাহলে তোমরা আমাকে বলো তো সব অখন্ড সংখ্যাই কি স্বাভাবিক সংখ্যা হবে? উত্তর দেবে তোমরা কমেন্টে, ঠিক আছে? আর যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই তাহলে ফলো করে রাখো।